পানি ফল কত করে? এটা কি সিদ্ধ করা?
সিদ্ধ করা যাবে।
সিদ্ধ করা যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল রাত থেকে ভিডিওটি শুরু করেছি। আর গতকাল রাতে হচ্ছে পাস্তা রান্না করা হয়েছিল। রান্নাটা আমার বড় মেয়েই করেছে। মাঝে মধ্যে বড় মেয়েটা রান্না করতে খুবই ইচ্ছা প্রকাশ করে, তাই ওকে দিয়েই পাস্তাটা রেডি করেছি। মাশাআল্লাহ, পাস্তাটা অনেক সুন্দর হয়েছিল। আর এই পাস্তার মধ্যে কিন্তু একটা রুটি কেটেও দিয়েছিলাম, ঘরে একটা রুটি ছিল। তারপর আজকে সকালে নাস্তাটা শেষ করে আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে চলে গেলাম মাছের বাজারে। এটা হচ্ছে বাগার মাছের ভাগা দিয়ে রেখেছে। তো বাগার মাছ আমার দুই মেয়ে আবার পছন্দ করে না, তবে এখান থেকে হচ্ছে গলদা চিংড়ি নিলাম। তো গলদা না বাগদা সেটা আমি বুঝতে পারলাম না, জিজ্ঞাসাও করিনি, আপনারা দেখার পরে বলবেন। তারপরে ভাব বললাম যে একটা রুই মাছ নিলে ভালো হয়, যেহেতু এখন শীতকাল পড়েছে, হরেক রকমের সবজি দিয়ে কিন্তু মাছের ঝোল রান্না করতে অনেক ভালো লাগে। তবে খুবই অল্প অল্প বাজার করছি আর কি। তো বাজারে ঢুকেই প্রথমে আমরা দুজন দুই দিকে চলে গিয়েছিলাম, কাঁচা বাজারগুলো করা হয়েছে আর এদিকে মাছটা কেনা হচ্ছে। দুইজন দুই দিকে গিয়েছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া নয়টার আগেই হচ্ছে অফিসে ইন করবে, সেই জন্যই দুজনের একটু তাড়াহুড়ো ছিল। আমিও জান্নাতের স্কুলে যাব, মানে স্কুল বলতে কোচিংয়ে যাব। সাড়ে নটায় হচ্ছে ছুটি হবে, তো এর মধ্যেই জান্নাতির খাবার নিয়ে আমাকে পৌঁছাতে হবে। তারপর এই তো শাক কিনলাম, আজকে হচ্ছে কলমি শাকটা কিনে নিয়ে চলে আসতেছি। তো আস্তে আস্তে দেখি দুপাশে অনেক রকমের কিন্তু বাজার বসে গেছে অলরেডি। যদিও আমরা অনেক সকাল সকালে গিয়েছি, এখনও অনেক বাজারঘাটে আসিনি। সামনে দেখতে পাচ্ছি পানি ফল। এই পানি ফলটা কিন্তু অনেকেরই পছন্দ। যারা যারা এই ভিডিওটি দেখছেন, কার কার এই পানি ফলটা পছন্দ একটু কমেন্ট করে যাবেন তো। আর কেন এই পানি ফলটা পছন্দ? আমি কিন্তু খুব একটা পছন্দ করি না, তারপরেও ভিডিও করলাম, সবার খাওয়া দেখে আমারও একটু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। আপনারা সবাই কমেন্ট করে বলবেন পানি ফলটা আসলে কেমন লাগে, তারপর আমি একদিন কিনে খাবো। তারপরেই তো আপনাদের ভাইয়া কলা কিনলো, যদিও ঠান্ডার সময় কলা খাওয়াটা ঠিক হবে কিনা জানি না। আস্তে আস্তে ফলের দোকানের সামনে এই যে ফলের ঝুড়িগুলো আপনাদের ভাইয়া দেখেই তো থেমে গেল। এই ঝুড়িগুলো কিনে নাকি সে সবজি চাষ করবে, তাই দাম কত সেগুলোই শুনে নিচ্ছিল আর কি। সন্ধ্যার সময় আসলে নাকি ঝুড়িগুলো পাওয়া যাবে, তাই আমরা চলে এলাম, আর দেরি করিনি। সন্ধ্যার সময় এসে আপনাদের ভাই এগুলো নিয়ে যাবে। আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। সকালের যে বাজারগুলো ছিল এখন এগুলো যে বের করব। একটু সময়ও নষ্ট করা যাবে না। বাসায় যে মানে যে একটু সময় যদি বসে থাকি সেইটুকুই আমার লস হয়ে যায়, সেইটুকুই আর সময়ের সাথে আমি পেরে উঠতে পারি না। তো ডাবগুলো দেখে কিন্তু আমার আরও শীতটা বেড়ে গেল, কারণ এই শীতের মধ্যে ডাবের পানি খাওয়া একদমই পসিবল না। তো যাই হোক, বাসা থেকে বাজারটা খুব একটা দূরত্ব ছিল না, হাঁটতে হাঁটতে আমরা বাসায় চলে এসেছি। আসার পরেই তো এই মাছগুলো বের করে নিচ্ছি। এটা গলদা চিংড়ি না বাগদা চিংড়ি প্লিজ একটু বলবেন তো সবাই।
এখানে হচ্ছে তিনশো গ্রাম মাছ আছে চিংড়ি মাছটা, আর রুই মাছটা হচ্ছে এক কেজির উপরে আছে বেশি সম্ভব, কারণ মাছ কেনার সময় আমি ছিলাম না। তো এই হচ্ছে রুই মাছ আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আমার মেয়েদের চিংড়ি মাছ দেখলে খুবই ভালো লাগে, ওরা খেতে খুবই পছন্দ করে। আজকে ওরা এই চিংড়ি মাছ দেখে অনেক খুশি হয়ে যাবে। তো যাই হোক, আর কি কি বাজার করলাম, সবজি টবজি সব কিছু একটু খুলে আপনাদেরকে দেখাই। প্রচণ্ড দাম, দামের মানে যে অবস্থা কি আর বলবো, সেটা আর কিছু বলার নাই। তারপরেই তো একে একে সব কিছু আমি ব্যাগে থেকে বের করে নিচ্ছিলাম। যা যা আমার একটু প্রয়োজন সেগুলোই অল্প অল্প করে কিনে এনেছি, খুব বেশি বাজার কিন্তু আমরা করি না। আলু ছিল না, মূলা নিয়ে আসা হয়েছে, কাঁচামরিচ, তারপরে এই তো পেঁয়াজ, রসুন, পেঁপে আনা হয়েছে, ধনিয়া পাতা, শোলক পাতা, তারপরে ফুলকপি দিয়ে হচ্ছে আজকে রুই মাছের ঝোলটা করব। আর কুমড়া বড়ি আজকে নিয়ে এসেছি, যে কয়টা ছিল আর কি সেদিন রান্না করেছিলাম, সিদ্ধ হয়নি, বাকিগুলো আজকে চেঞ্জ করে নিয়ে এসেছি। একটা মাজও নিয়ে নিয়ে এসেছি, লবণ, তারপরে হচ্ছে শুকনা মরিচের ঝাল। যেহেতু আমি শুকনা মরিচের ঝাল নিজেরাই ভাঙিয়ে নেই মরিচ কিনে, অল্প একটু সেই জন্য নিয়ে এসেছি। তো এই তো ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমাদের পছন্দের বেগুন, সিরাজগঞ্জ ছাড়া কিন্তু এই বেগুনটা পাওয়া যায় না। কারা কারা এই বেগুনটা চিনেন, এই বেগুনের নাম হচ্ছে কামরাঙ্গা বেগুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।